দেখেননি এই পাকিস্তানে ইমরান খান জেলে বসে নির্বাচন লড়লো, সেঞ্চুরি করেছে না করেনি? এ পাওয়ার কার? এই জোরে বলেন। তার দলকে বাতিল করে দিয়েছে, নির্দলীয় ভোটে দাঁড়িয়েছে, 100-র উপরে সিট জিতেছে। এই ইমরান খান তার ব্যক্তিগত দুটো, এই দেখেন কেউ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমি যে কারিমুল্লাহ ওয়াজ করছি, আমি ফেরেশতার বাচ্চা, তাই না? যে বলবে গুনানি ও পাকা শয়তান। এই শোনেন, যে ভুল করে সে মানুষ, আর যে ভুলের ওপর স্থির থাকে সে হলো শয়তান। ভুল মানুষ করবে, ফেরেশতা না। আর আমার কথা বুঝছো না বুঝছো না? ভুল মানুষের হবে, ফেরেশতার হবে না। আমরা মানুষ। আরে আমার বাপ আদম ভুল করেছে, আর আমরা ভুল করব না? আদম তো জান্নাতে ভুল করেছে, আর আমরা দুনিয়ায় ভুল করব না। চারা চারা মেয়ে সামনে দেখা পেলি একটু শিলি মারবেন। এ হ্যাঁ না না। এই যুবক ছেলেরা, আমি তোদের পায়ে ধরে বলে যাচ্ছি, যে না করছো করো, অসুবিধা নেই। এই রাত 1:30 পর্যন্ত আমাদের দেখবে যুবক ছেলেরা মোবাইল যদি 2 মিনিট হাত থেকে সরে যায়, এর মাথা তার কেটে যাবে, আল্লাহর কি। এ হ্যাঁ না না, মোবাইল ছাড়া সহ্য করতে পারে না, কিন্তু মাসের পর মাস হাতে কোরআন, ঠিক বলছি না ভুল বলছি? কোরআন হাতে থাকে না। রাত 2:30 পর্যন্ত মোবাইল কি জিনিস দেখতেছ। এ কাউরা আবার ফোন করে, ওর বন্ধুর কাছে ফোন করে, 2:30 বাজে, এ বাক্কা জেগে আছি, ওই এনে গরু তো এরাম। বলে হ্যাঁ, বলে এই দাদা হেভি জিনিস এস, ছাড়তিস দেখ তো চোখ বুলু হয়ে যাবে, বা তাড়াতাড়ি দে। ও আবার কি করেছে, জিনিসটা মজা করে দেখে ফের ফোন করে, ইয়ে করি আল্লাহর কি রে মালটা হেভি হেভি, এইরকম মাল যদি আসে ফের দিবি। এ হ্যাঁ না না, হ্যাঁ না না। এই পলিরানের যুবকেরা, খোদার কসম, রাত 2:30 পর্যন্ত সিনেমা দেখছো, নোংরা মহিলার ছবি দেখছো, অর্ধনগ্ন মহিলার ডান্স দেখছো। আমি তোমাদের দেখতে নিষেধ করতে আসিনি, আমি তোমাদের বলতে এসছি রাত 2:30 বাজে মোবাইল দেখা হয়ে গেল, দেখো মোবাইলটা চার্জে দিয়ে অজুটা বানিয়ে নামাজের মুসাল্লাটা বিছিয়ে আমার রব্বে কারিমের কাছে হাত তোলো, আল্লাহ আমি তো আদমের বেটা, ও আল্লাহ, আমি নফসের খাতিরে চোখের নেশায় উলঙ্গ মহিলার ছবি দেখে ফেলি। আল্লাহ, আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার রব বলে ডাকার কেউ নেই। হে মালিক, হে রব, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি। আদমের বেটা, আমার চোখের নেশায় আমি নোংরা মহিলার ছবি দেখে ফেলেছি, তুই আমার মাফ কর দে। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলছি, হে পোলেরানের যুবক জোয়ানেরও, তোমার চোখ দুটো বন্ধ হওয়ার আগে তার নাম রহমান, তার নাম রহিম, তার নাম গফুর, রব্বে কাবার মালিক তোর জেনার গুনাহ আল্লাহ মাফ করে দেবে। ক্ষমা চাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর রহমত থেকে নিরাশা হয়েও না, আল্লাহর কাছে ক্ষমা চাও। হ্যাঁ, যদি কোনো যুবক ছেলে মনে মনে করে আমি এই মোস্তানি দাদাগিরি দিচ্ছি, আমার আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে নি, তাহলে ভিন্ন কথা। আল্লাহ যদি কিয়ামত কবরে বলে, এ করিম, এই জাহান্নামে যা, জাহান্নামে যা, দুনিয়ায় খুব মোস্তানি করেছি, খুব দাদাগিরি করেছি, নামাজ পড়িনি, রোজা করিনি, বাম্মার ভাত দিইনে, বড়দের সম্মান করিনে, যেখান সেখান বন্দুক বার করে মোস্তানি দিয়েছি, সোজা জাহান্নামে যা। হ্যাঁ, তোমার যদি ক্ষমতা থাকে, ও আল্লাহ তুমি বললি হয়ে যাবে, তুমি বললি আমি জাহান্নামে চলে যাবো। চেনো, আমি পলিরহাটের অঞ্চল সভাপতির ভাইরা ভাই, আমার বার জানো, একটা পেটো বোম মারলি গোটা গ্রামের লোকের চোখ হলুদ হয়ে যাবে। হ্যাঁ, আব্বা, কবরে এরা মোস্তানি চলবে? কথা বলেন এরা। খোদার কসম, কবরে গেলে আমি নবীর মেম্বারে বসে বলছি, টাকার গরম, পয়সার গরম, দাদার গরম, দিদির গরম, বাপের গরম, বেটার গরম, পার্টির গরম, পেটোর গরম, রাজনীতির গরম, গোষ্ঠীর গরম, বন্দুকের গরম, পিস্তলের গরম, কবরে শুলি শালা ফুল নরম। ঠিক বলেছি না ভুল বলেছি? কবরে শুলে ফুল নরম। কেন? কবর পরিষ্কার বলছে, পলিরহাটের মুসলমান খবরদার, আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস। কেন? তুই যাবার আগে কবরে পৌঁছে গেছে চাচা। কথা বলে না চাচা। এ বাবু, তোমাদের এখান কবরে কি দাও গো, বাঁশ না কাঠ? চুপ করেছে। বাঁশ আগে যায় না লাশ আগে? যারা কবর খোলে ওরা বাঁশ বেকারি একেবারে চেঁচে ছুলে রেডি করলে যায় না, যাতে ফেরেশতাকে না কষ্ট হয়। আরে কথা বলে না, ওরা আগে নিয়ে চল যায় না। আমরা তো এড়ে গরুটার জানাজা টানাজা পড়ে তবে নিয়ে যাবো। আরে হ্যাঁ না না, তাহলে আগে কবরে কি যায়? বাস। ওই জন্য কবর বলছে আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস। কেন? তুই যাওয়ার আগে কবরে চলে গেছে চাচা বাস। আমল থাকলে পাস, নইলি উদু, নইলি উদু বাস। খোদার কসম, কবরে চলে না মাল, কবরে চলে আমাল। সুবহানাল্লাহ বলুন। কবরে চলে না। এই 3 কোটি টাকার গরম কবরে চলবে? কথা বলে না। 3 বিঘা জায়গার মালিক বলে মেরে শালা সোদা কত শোভা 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 শোভা। আরে কবরে ওসব চলবে? কথা বলে না। কবরের ফেরেশতা 2 লাখ টাকা দিলি ঘেবড়ে যাবে? কথা বলে না। খোদার কসম, কবরে চলে না মাল, কবরে চলে আমাল। আমল ঠিক করো। আই আব্বা, হালাল খাও, 5 ওয়াক্ত নামাজ পড়ো, ফতোয়াবাজিতে যেও না। আমি অন্য মৌলবী ভাই, আমার সাথে সবার মিল হয় না। আমি যুবকদের বলে যাই যে যুবকরা, তোরা যদি দিনে 5 বার নামাজ পড়তে না পারিস একবার পড়বি, একবার। আমি অন্য লোক। এই এসব 17 রেখার নামাজ আমি বলি ভাই অন্তত 4 রেখাত পড়। আচ্ছা আমি যে 4 রেখাত পড়তে বললুম, আমি ও সুন্নত পড়তে বারণ করলুম? কথা বলে না এরা। আমি বারণ করলুম কেন 4 রেখাত পড়তে বললুম? 4 রেখা না পড়লি তুই জাহান্নামে যাবি রে। কথা বলে না। 17 রেখা না পড়লে জাহান্নামে যাবি না। ভালো করে শোনেন, 4 রেখা হলো ফরজ। কার হুকুম? কার হুকুম? আল্লাহর। তা যে মালটা মোটে পড়ে না, তা একদম না পড়ার থেকে অন্তত 4 রেখাত পড়লে ও জাহান্নাম থেকে বাঁচবে। এটা ভালো না খারাপ? আরে ওর অন্তরে যদি ফরজটা ওঠে। এ বাবু, যুবকদের বুঝিয়ে বলতে হয়, এই যুবক ভাই, নামাজ পড়লে কি হবে জানো? নামাজ অমানুষকে মানুষ বানায়। সুবহানাল্লাহ বলো।
নামাজ অপবিত্রকে পবিত্র বানায়, নামাজ জাহান্নামীকে জান্নাতি বানায়, নামাজ অসৎ চরিত্রবানকে সৎ চরিত্রবান বানায়। যুবকরা মসজিদে গেলে ওদের মাথায় হাত বুলাতে হয়, এই যুবক, তোর দাদা খুব ভালো মানুষ ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তুই তার নাতি, তোর একটা রব আছে, তুই নামাজ পড়ি না, চেংড়া ছাবালকার সাথে ঘুরিস। খোদার কসম, যুবকদের দিল নরম, ওদের মাথায় হাত বুলাবেন আর ওদের বুঝিয়ে বলবেন আপনার জন্য সব করবে। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু যদি আর চোখ রাঙান কেমড়ে ধরবে। ঠিক বলেছি না ভুল বলেছি? কেন যুবকরা আগুনে পড়ে না, পানি ডোবে না, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আঙ্গুলধারী তরুণ যুবক জোয়ানেরা। এই জন্য তো ইসলামেও এদের দাম বেশি। এই জন্য আল্লাহ বলেছেন যুবক বয়সের ইবাদত আমার আল্লাহর কাছে প্রিয়, আর আমি আল্লাহ যখন জান্নাতে দেব সব যুবকদের জান্নাতে দেবো, বুড়োদের জান্নাতে দেবো। কাদের দেবো? আমার মুরব্বী বাবের মন খারাপ হয়ে না আব্বা, আল্লাহ আপনার জান্নাতবাসী করুক। আপনি যখন জান্নাতে যাবেন আল্লাহ আপনার যুবক করে জান্নাতে পাঠাবে। সুবহানাল্লাহ বলো। সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আদর্শ ঠিক করো, চরিত্র ঠিক করো, আখলাক ঠিক করো। খোদার কসম, আজ মুসলমানদের ভিতরে সর্বপ্রথম যে জিনিসটা আমাদের তৈরি করতে হবে সেটা কি জানেন? জানেন? এদিক তো ওয়াজ শোনেন তো, কি ওয়াজ শোনেন? এ বাবু, প্রথমে সোজা, প্রথম সোজা হাত, প্রথম হালাল খাও। আমার কথা বুঝো? প্রথম হালাল খাও, তারপরের হাদিস পরে নেবে। আগে হালাল খাওয়া ধরো। আমি নবীর মেম্বারে বসে বলছি, 100-র মধ্যে 99টা বাড়িতে ভেজাল ঢুকে গেছে। ঠিক বলেছি না ভুল বলেছি? আমি শুধু তোমাদের বলছি না, তোমরা যেন মনে মনে করুনি যে খালি আমাদের ঝাড়তে। এখন সুদ এমন হয়ে গেছে, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, doctor, master, officer, professor, engineer, কবি, শিল্পী, সাহিত্যিক, রাজনীতিবিদ, সমাজনীতিবিদ, অর্থনীতিবিদ, সর্বস্তরে কোনো না কোনো কায়দায় সুদ ঢুকে গেছে না যায়নি? আমি শুধু আপনাদের বলছি না, আর আপনাদের বললেও তো বিপদ। কেন? এই তোমার।